ভাই ঢেলে দিলাম কি ঢালবেন ভাই এই যে ভাই পুরো বালতি পরিমানে পানি ঢেলে দিলাম ভাই আরে মারুক ভাই বিছনাটা কেন নষ্ট করতেছেন বিছনা কেন নষ্ট করতেছেন ভাই অবাক হয়ে গেছেন ভাই অবাক তো হওয়ারই কথা আরো অবাক করে দিচ্ছে এই যে ভাই লাল পানি কালা পানি চা সব ঢাললাম ভাই বাংলাদেশের বুকে চলে আসছে ভাই আজও এক বিছনা চাদর ভাই আচ্ছা আপনি বেচা কেনা রেখে এই সব পাগলামি কেন করতেছেন পাগলামির কিছু নয় এই যে দেখেন কত সুন্দর পানি হেলতেছে দুলতেছে খেলতেছে ভাই দেখছেন ভাই বাংলার ইতিহাসে একপার চলেছে ওয়াটারপ্রুফ বেডশিট ভাই আচ্ছা আপনি ওয়াটারপ্রুফ যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট এটা প্রমাণ করার জন্য এগুলা করতেছেন তাই আপনি দেখতেছেন না ভাই কত সুন্দর পানি হেলতেছে ধুলতেছে খেলতেছে ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদর চলে আসছে তো দর্শক আপনারা নাকি বলেন মারুক ভাইকে যে ওয়াটারপ্রুফ বিছনা হান্ড্রেড পার্সেন্ট কিনা এটা পরীক্ষা করে দেখাতে তো আজকে কিন্তু তিনি আপনাদের পরীক্ষা করেই দেখাচ্ছে একেবারে লাইভ নিচু নিচু থেকে আর এগুলো কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে কিন্তু একটু পানি নেই একটু পানি নেই আর আপনারা ভিডিও কল দিয়ে কিন্তু প্রচুর ডিজাইন দেখতে পারবেন আমরা এক এক করে আপনাদেরকে ডিজাইন দেখাবো ভাই হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশ টেকনাপ থেকে তেতুলিয়া তুলিয়া থেকে পাথরিয়া চৌষট্টি জেলা ডোর ডোর পড়ে পৌঁছে দিব পরে খাতে যাবে দেখে শুনে বুঝে এরকম ওয়াটারপ্রুভ চেক করে তারপর টাকা পয়সা দিয়ে প্রোডাক্ট রাখবেন ভাই দর্শক আমরা এখন কিছু ডিজাইন দেখাবো আমাদের সাথে থাকবেন আর অবশ্যই ভিডিওটা টা শেয়ার করে দিবেন দর্শক এরপরে আরো কিছু ডিজাইন দেখাবো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ডিজাইন এটা কিন্তু গোলাপ ফুলের মধ্যে চারপাশে কিন্তু গোলাপের অভাব নেই শুধু কি বেডশিট থাকবে আর কিছু থাকবে দুটো মাথার বলে শেখাভার থাকবে একটা চাদর থাকবে এই চাদর আগে ইউজ করতো ডুবাইট শেখা এখন ইউজ করবে আপনার ভিভ খেয়াল করেন চারপাশে ডুবাইট টোয়েন্টি ফোর কেট গোল্ডে মুড়ি দেওয়া হয়েছে আর মধ্যখানে পুটন্ত ফুল ফুটে আছে ভাই আর একটা লাভ উঠানো যাবে কিন্তু আমরা বলবো আমাদের থাকবেন এখন টাকা ভাই আচ্ছা সবুজ ভাই সবুজ যারা পছন্দ করেন তারা কিন্তু এটা দেখতে পারেন একেবারে সবুজের শ্যামলে ভরে আছে কিন্তু সবুজের ফিল পাবেন একেবারে সবুজের ফুটে আছে মধ্যখানে একটা ফুটন্ত পদ্মফুল ফুটে ভাই

ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন নিতে পারবেন হোম ডেলিভারি ভাই কোনো টাকাও অগ্রিম দেওয়া লাগবে এক টাকা অগ্রিম দেওয়া যাবে না আপনার বাড়িতে পড়া যাবে আপনি দেখে শুনে বুঝে বাছাই করে যদি কথার কাজে মিল পান তারপর যে টাকা পয়সা প্রোডাক্ট রিসিভ করবেন কোন টাকাই অ্যাডভান্স দেওয়া লাগবে না শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন আপনার বাসায় চলে যাবে আপনি আপনার প্রিয় মানুষকে গোলাপ দিন সর্বোচ্চ কতক্ষণ ভালো থাকবে ভাই আচ্ছা একদিন দুদিন একদিন দুদিন এরপর পৌঁছে যাবে গলে যাবে বাট এ ধরনের একটা বেডশিট দিয়ে যাবেন আজীবন রয়ে যাবে এবং গোলাপও থেকে যাবে ভাই ভাই এই যে আপনার বিছনার যে কাপড়টা এটা সফট হবে তো একেবারে সুপার সফট